আসসালামু আলাইকুম, আমি তানভীর হাসান শুভ, কৃষি সম্প্রসারণ অফিসার, ভেদরগঞ্জ, শরীয়তপুর। আজকে আমি এসেছি আমাদের ভেদরগঞ্জ উপজেলার রামভদ্রপুর ইউনিয়নে একটা আম বাগানে। এই আম বাগানটা মূলত হচ্ছে কার্টিমন আমের একটি জাত। এই আম বাগানে প্রায় ষোলোশো কার্টিমন আমের জাত আছে। তা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই কার্টিমন আমে প্রায় মুকুল চলে আসছে, আর কিছু কিছু মুকুলে গুটিও চলে আসছে। যেহেতু হচ্ছে কার্টিমন একটি বারো মাসি আম জাত, সেহেতু এটা আপনার হচ্ছে বছরে প্রায় তিনবার ফলন দেয়। এবং আমরা জানি যে আমের অন্যান্য জাতগুলোতে জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত মুকুল আসে। আপনারা যারা বাসা বাড়িতে আম গাছ লাগান বা হচ্ছে বাণিজ্যিকভাবে আম চাষ করেন, দেখা যাচ্ছে অধিকাংশ ক্ষেত্রে আমে প্রচুর পোকার আক্রমণ থাকে এবং রোগের আক্রমণ থাকে, যার ফলে পরবর্তীতে যখন আমরা পাকা আম খাই তখন সেগুলো দেখা যাচ্ছে বেশিরভাগই ভিতরে পোকা থাকে বা পচা থাকে, যার কারণে আমরা আম স্বাভাবিকভাবে খেতে পারি না। সেক্ষেত্রে সুস্থ স্বাভাবিক আম পেতে হলে আমাদের বিভিন্ন সময় অর্থাৎ বছরে প্রায় ছয়বার আমাদের বালাইনা বিভিন্ন ধরনের বালাইনাশক স্প্রে করতে হয়। তো আমের যেসব পোকামাকড় হয় তার ভিতরে অন্যতম হচ্ছে আমের শোষক পোকা বা হপার, আমের মাছি পোকা, আমের উইভিল পোকা, এবং রোগের ভিতরে হচ্ছে আমের অ্যানথ্রাকনোজ হয়, আমের বোটা পচা রোগ হয়, আমের পাউডারি মিলডিউ রোগ হয়। আমি আজকে যে বাগানে চলে আসছি সেই বাগানে অলরেডি হচ্ছে আমের মুকুল চলে আসছে। আসলে এটা হচ্ছে কার্টিমন আমের একটা জাতের বাগান। এখানে ষোলোশো আম বাগান আমের গাছ আছে, সে গাছে অলরেডি মুকুল আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মুকুলে হচ্ছে মটর দানার মতো আম ধরেছে। আমরা যারা বাড়িতে অন্যান্য জাতগুলা চাষ করি, অর্থাৎ যেসব জাতে বছরে একবার ফলন হয় সেগুলো আর, আর কিছুদিনের মধ্যেই মুকুল চলে আসবে। আমরা মুকুল চলে আসার আগে আমাদের কিছু কাজ করণীয় থাকে। যেমন আমরা যদি মুকুলের চলে আসার আগেই আম গাছে পানি বা কোনো ধরনের সার দেই তাহলে কিন্তু মুকুল আসা ব্যাহত হবে। এছাড়াও আমাদের সুস্থ স্বাভাবিক আম পেতে হলে আমাদের বছরে অন্ততপক্ষে ছয়বার আমাদের বিভিন্ন ধরনের বালাইনাশক স্প্রে করতে হবে। আমরা যদি এই ছয় ছয়বার বালাইনাশক স্প্রে করতে পারি তাহলে আশা করি আমরা রোগ এবং পোকামুক্ত আম খেতে পারবো। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে আমরা বছরে যে ছয়বার আমরা আম গাছে স্প্রে করব, বালাইনাশক দেব, সেই বালাইনাশক কখন কোন সময় কোন ধরনের বালাইনাশক দেব সেগুলো নিয়ে আমি আলোচনা করব। তো রোগ ও পোকামুক্ত আম খেতে হলে আমাদের বছরে ছয়বার স্প্রে করতে হবে। আমি এই ছয়বার কখন কখন আমরা স্প্রে করব সেই সময়টা আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রথমে স্প্রে করবে হচ্ছে মুকুল আসার এক মাস পূর্বে, অর্থাৎ এক মাস পূর্বে যখন মুকুল আসবে তখন আমাদের প্রথমে স্প্রে করতে হবে। স্প্রেটা হচ্ছে আমরা সেক্ষেত্রে কার্বারিল গ্রুপের সেভিংস প্রতি লিটার পানিতে সাড়ে তিন গ্রাম হারে মিশিয়ে এর সাথে ম্যানকোজেব গ্রুপের ডাইথেন এম ফোরটি ফাইভ প্রতি লিটার পানিতে দুই গ্রাম ওষুধ মিশিয়ে আমরা স্প্রে করতে পারি। দ্বিতীয়টা স্প্রেটা হবে যখন আমের এই পর্যায়ে আসে, অর্থাৎ আমের মুকুল আসছে কিন্তু মুকুল ফোটে নাই, তখন হচ্ছে দ্বিতীয় স্প্রে করতে হবে। দ্বিতীয় স্প্রের সময় আমরা ইমিডাক্লোপ্রিড গ্রুপের কনফিডোর বা ইমিটাফ অথবা অ্যাডমায়ার প্রতি লিটার পানিতে, যখন আমরা কনফিডোর মিশাবো প্রতি লিটার পানিতে আমরা পয়েন্ট টু গ্রাম আর ইমিটাফ দিলে প্রতি লিটার পানিতে পয়েন্ট ফাইভ মিলি হারে স্প্রে করতে হবে। এছাড়াও ছত্রাকনাশক হিসেবে ইন্ডোফিল এম ফোরটি ফাইভ প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে স্প্রে করতে হবে। এই সময় আমরা যেহেতু মুকুল আসছে তখন মাকড়ের আক্রমণ হতে পারে, সেক্ষেত্রে আমরা একটা মাকড়নাশকও স্প্রে করতে পারি। মাকড়নাশক হিসেবে আমরা স্পাইরোমেসিফিন গ্রুপের ওবেরন প্রতি লিটার পানিতে এক মিলি হারে অথবা অ্যাবামেকটিন গ্রুপের ভার্টিমেক অথবা টক্সিমাইট অথবা অ্যাকামাইট অথবা সানমেকটিন প্রতি লিটার পানিতে one point two five milli হারে মিশিয়ে স্প্রে করতে পারি। তৃতীয়বার স্প্রে করব আমরা যখন আমের এই গুটি মটর দানার মতো সাইজ হবে তখন আমরা তৃতীয়বার স্প্রে করব। তৃতীয়বার স্প্রে আসলে দ্বিতীয়র মতোই, অর্থাৎ ইমিডাক্লোপ্রিড গ্রুপের যে আমরা কনফিডোর, অ্যাডমায়ার, ইমিটাফ এসব দিয়েছি এবং ম্যানকোজেব গ্রুপের Indofil M forty five, Dithane M forty five এগুলো আমরা স্প্রে করতে পারি। চতুর্থবার স্প্রে করব আমরা যখন আমের সাইজ এরকম যখন হচ্ছে মার্বেল সাইজের আকার ধারণ করবে তখন আমরা চতুর্থবার আমরা বালাইনাশক স্প্রে করব। এক্ষেত্রে আমরা বালাইনাশক বালাইনাশক হিসাবে কার্বারিল গ্রুপের সেভিংস প্রতি লিটার পানিতে সাড়ে তিন গ্রাম এবং অ্যাজক্সি এস্ট্রোবিন এবং ডাইফেনাকোনাজল গ্রুপের এমিস্টার টপ প্রতি লিটার পানিতে এক মিলি হারে মিশিয়ে স্প্রে করতে হবে। এবং এর সাথে আমরা একটা মাকড়নাশক অর্থাৎ অ্যাবামেকটিন গ্রুপের অ্যাকামাইট বা টক্সিমাইট অথবা ভার্টিমেক, আগে যে ধরনের মাকড়নাশক আমরা স্প্রে করছি সেগুলো স্প্রে করা যাবে।
পঞ্চম স্প্রেটা আমাদের করতে হবে আম যখন ম্যাচিউর হবে, অর্থাৎ পরিপক্ক হবে, আর পাড়ার মাত্র পনেরো থেকে বিশ দিন বাকি আছে, তখন আমরা পঞ্চম স্প্রেটা করব। পঞ্চম স্প্রে হিসেবে আমরা ল্যামডা সাইহ্যালোথিন গ্রুপের ক্যারাটে প্রতি লিটার পানিতে এক মিলি হারে স্প্রে করতে হবে। এছাড়া ছত্রাকনাশক হিসেবে আমরা কার্বেন্ডাজিম গ্রুপের অটোস্টিন প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে স্প্রে করতে হবে। যেহেতু এখন হচ্ছে ডিসেম্বর মাস, যেহেতু বড় আম পাওয়া খুব মুশকিল, কিন্তু যখন আমরা আমের মেচিউর হওয়ার পনেরো বিশ দিন আগে তখন সাধারণত তখন সাধারণত আমের এই গোড়ার দিকে একটা খসখসে ভাব হয়। এই খসখসে এই এই গোড়ার দিকে একটা খসখসে ভাব হয়। এই খসখসের জন্য এখানে হচ্ছে প্রচুর ছত্রাক আক্রমণ থাকে, অর্থাৎ এখানে ছত্রাক ছত্রাকের আক্রমণ শুরু হয়ে যায়। সেক্ষেত্রে এই খসখসে ভাবটা যদি আমরা আমের দূর করতে পারি, তাহলে অনেকটা আপনার এই আমের যে বোটা পচা রোগ, সেই বোটা পচা রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি। এই বোটা পচা রোগটা সাধারণত দেখা যায় আম যখন হারভেস্ট করা হয় তখন বোটার দিক থেকে আমগুলো পচে যায়। এই যাতে যদি আমরা প্রতি লিটার পানিতে আমরা যদি বাজার থেকে যে শ্যাম্পু আছে, এক টাকা মিনি প্যাকের যে শ্যাম্পু, সেই এক প্যাকেট শ্যাম্পু যদি এক লিটার পানিতে মিশিয়ে আমরা এই বোটা পচা এই আমের স্প্রে করে দেই, তাহলে এই খসখসে ভাবটা দূর হয়ে আমের গোড়াটা হচ্ছে মসৃণ হয়ে যায়। সেক্ষেত্রে যখন বৃষ্টি বা আমরা কীটনাশক স্প্রে করব তখন আর ওই ছত্রাকগুলো আমের বোটায় বসে থাকতে পারে না। এই জন্য হচ্ছে এই বোটা পচা রোগ রোগটা দূর করা যাবে। ষষ্ঠ স্প্রেটা অর্থাৎ সর্বশেষ স্প্রে করতে হবে আমাদের যখন আম পাড়া শেষ, আমে আর কোনো আম গাছে আর কোনো আম অবশিষ্ট নাই, তখন আমরা পরবর্তীতে যাতে আম গাছে পোকামাকড় না থাকে সেজন্য আমরা ষষ্ঠবার স্প্রে করব। ষষ্ঠবার স্প্রে করার সময় আমরা কীটনাশক হিসেবে পাইমেট্রোজিন গ্রুপের হচ্ছে প্লেনাম প্রতি লিটার পানিতে পয়েন্ট ফাইভ গ্রাম হারে স্প্রে করব এবং ছত্রাকনাশক হিসেবে আমরা কার্বেন্ডাজিম এবং ম্যানকোজেব গ্রুপের ম্যানসার প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে আমরা স্প্রে করতে পারি। আশা করি এই ছয়বার যদি আপনারা আপনাদের আম গাছে শিডিউল মাফিক স্প্রে করেন, আপনারা রোগ পোকামুক্ত এবং সুস্থ সবল আম খেতে পারবেন। এখানে আমরা দেখতে চাচ্ছি পাচ্ছি যে আমাদের একজন কৃষক সে তার আম গাছে স্প্রে করছে। যেহেতু আর কিছুদিন পরে মুকুল চলে আসবে, সেজন্য এখনই সময় যে আম গাছে বিভিন্ন ধরনের বালাইনাশক স্প্রে করার উপযুক্ত সময়। তা আমি হচ্ছে সরাসরি কৃষকের সাথে কথা বলছি যে সে কেন আম গাছে স্প্রে করতেছে, এই এর কারণটা আমরা তার মুখ থেকেই শুনবো। আচ্ছা বলেন আপনি।
আমার এখন মুকুল আসার আগাম সময়, তো সময়ের আগেই মানে স্প্রে করতে হলো মুকুল টিকে থাকার জন্য, আর মুকুল হপার আরও নানান সমস্যা, কুয়াশার কয়েকটা মিলাই আর কি এক একটা দিতে হয়, এই হিসেবে আর কি স্প্রে করতেছি আমরা এখন।
আচ্ছা, আপনারা হচ্ছে এইভাবে স্প্রে হচ্ছে বছরে কয় কয়বার করেন?
এটা কোনো লিমিটেড নাই।
এভাবে পুরো গাছটা ভিজিয়ে স্প্রে করতে হবে, যাতে আমের নিচে আম, আম গাছের নিচের যে পাতার নিচের অংশ, সেই নিচের অংশ গাছের ডাল সম্পূর্ণ গাছ যেন পুরোভাবে ভিজে যায়, যেখানে হপার বা মাছির পোকার ডিম বা হচ্ছে বিভিন্ন ধরনের ছত্রাক, মাকড়, এগুলো হচ্ছে যাতে আহ স্পর্শ পায় কীটনাশকের। আমি এখন কথা বলবো আমাদের রামভদ্রপুর ইউনিয়নের কোলার কোরালতলী ব্লকের যে উপসহকারী কৃষি কর্মকর্তা রুবেল হোসেনের সাথে। আচ্ছা রুবেল,
স্যার
আমের তো এখন এই যে কাটিমন আমের তো হচ্ছে মুকুল চলে আসছে, তো এই পর্যায়ে কি আমরা হচ্ছে এই মুকুলে কি স্প্রে করতে পারবো?
না স্যার, এই এই পর্যন্ত এখন পারবো, এখন যে অবস্থা আছে এখন পারবো, কিন্তু যখন এই মুকুলটা একদম ফুটে যাবে, ফুল অবস্থা আসবে, তখন আমরা স্প্রে করতে পারবো না স্যার।
আচ্ছা আচ্ছা, এই ফুটে গেলে স্প্রে করলে সমস্যা কি?
স্যার যদি এটা হচ্ছে ফুলটা যদি ফুটে যায় আর যদি আমরা স্প্রে করি, তাহলে আমরা তো জানি যে আম গাছটা হচ্ছে পতঙ্গ পরাগায়ন নির্ভরশীল, তো এই পতঙ্গগুলো আর আসবে না, তখন পরাগায়নে ব্যাঘাত ঘটবে স্যার।
আচ্ছা আচ্ছা, পরাগায়নে ব্যাঘাত করলে আমাদের এই যে অলরেডি দেখেন যে আপনি মৌমাছি চলে আসছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ জি স্যার,
আর তার মানে হচ্ছে পতঙ্গ পরাগে যদি আমরা হচ্ছে তখন কোনো ধরনের স্প্রে করি, এই পরাগায়ন পতঙ্গ মানে গুলা এখানে আর আসবে না, হ্যাঁ
আসবে না। ফুলের যে স্যার, ফুলের যে সাধারণ ঘ্রাণ থাকে একটা, এই ঘ্রাণ তো আর থাকবে না, তখন আর মৌমাছি এগুলো আসবে না স্যার,
থাকবে না। হ্যাঁ, তার মানে ফল ফলন মারাত্মকভাবে ব্যাহত হবে।
ব্যাহত। জি স্যার, আপনাকে ধন্যবাদ স্যার।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। এখন আমি কথা বলবো আমাদের উপজেলা কৃষি অফিস ভেদরগঞ্জের উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ অফিসার জনাব আবু হানিফ সাহেবের সাথে। আচ্ছা আবু হানিফ সাহেব, আমি বলছি যে আম গাছে ছয়বার বালাইনাশক স্প্রে করতে হয় বিভিন্ন মেয়াদে।
জি স্যার।
এখন এই ছয়বার তো অনেক কৃষক স্প্রে করার নাও সুযোগ পেতে পারে, তার ধৈর্যও না থাকতে পারে।
জি
সেক্ষেত্রে হচ্ছে কয়বার স্প্রে করলে আপনি মনে করেন যে না তখন হচ্ছে কিছু রোগমুক্ত পোকামুক্ত আম খাওয়া যেতে পারে?
জি স্যার, এটা হলো যেমন মুকুল আসার, যে মুকুল আসবে, মুকুল আসার পরে একটা ওষুধ স্প্রে করতে হবে একবার, এবং সেই আম গাছটা যখন আবার আমের যে গঠন যেটা মটর দানার মতো হবে, তখন দ্বিতীয়বার মানে মানে স্প্রে করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্প্রে করা যাবে, স্প্রে, আচ্ছা
এরপরে তৃতীয়বারটা হলো আমের সাইজ যখন মার্বেলের আকার মার্বেল আকার ধারণ করবে, তখন তৃতীয়বার স্প্রে করতে হবে।
ধারণ করবে,
এই তিনবার স্প্রে না করলে পরে কৃষক সুস্থ সবল বা রোগ পোকামুক্ত আম সে মানে পাবে না।
খেতে পারবে না।
কমপক্ষে তিনবার স্প্রে করতেই হবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তা আপনারা হচ্ছে দর্শক, আপনারা দেখলেন যে আমাদের উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ অফিসার আবু হানিফ সাহেব বলছেন যে অন্ততপক্ষে যদি আমরা তিনবারও স্প্রে করি তাও আমরা কিছু রোগমুক্ত পোকামুক্ত আম খেতে পারি। তাহলে আমরা বাড়িতে বা হচ্ছে বাগানে বা ছাদ বাগানে যেসব আম গাছ লাগাইছি সে সেসব গাছে অন্ততপক্ষে আমাদের এই তিন টাইমে আমাদের বালাইনাশক স্প্রে করতে হবে। তাহলে আশা করি আপনারা সুস্থ সবল আম পাবেন। ধন্যবাদ সবাইকে। এছাড়াও দেখা যাচ্ছে যে যখন আমাদের আম গাছে গুটি গুটি আম বা মটর দানার মতো আম হয় তখন প্রচুর আম ঝরে যায়। এই ঝরা থেকে আমাদেরকে তখন নিয়মিত হারে যদি আমরা পানি দেই গাছের গোড়ায়, ব্যারিকেড করে যদি পানি দেই, এছাড়া হচ্ছে আম তখন যখন মটর দানার মতো হবে তখন তখন হচ্ছে আমরা আম গাছে যে মটর দানার যে সাইজ, সেই সাইজে হচ্ছে আমরা প্রতি লিটার পানিতে পাঁচ গ্রাম ইউরিয়া, তিন গ্রাম হচ্ছে সালফার, তিন গ্রাম হচ্ছে পটাশ, দুই গ্রাম জিঙ্ক, দুই গ্রাম বোরন মিশিয়ে যদি আমরা অন্ততপক্ষে মটর দানা এবং মার্বেল দানার যখন সাইজ হবে তখন যদি স্প্রে করে দেই, তাহলে এই আমের যে ঝরে পড়া এটা অনেকটাই রোধ হবে। আশা করি আপনারা আম গাছে নিয়মিত বালাইনাশক স্প্রে করবেন এবং নিয়মিত আপনাদের গাছে পানি, সার এগুলো প্রয়োগ করবেন, তাহলে আপনারা রোগ পোকামুক্ত এবং সুস্থ সবল সুস্বাদু আম খেতে পারবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আবারও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ।